manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার অনেক সকাল থেকেই কিন্তু আমি আমার কাজগুলোকে শুরু করে দিয়েছিলাম। তারপর সমস্ত কাজ সেরে বসে গেছিলাম একটু ল্যাপটপ নিয়ে, কিছু চ্যানেলেরই কাজ করার ছিল। তারপর ওদিকে উঠে যেহেতু সকাল সকাল সব কাজটাই সেরে রেখেছিলাম, জামা কাপড় কেচে সেগুলো কিন্তু আর ওয়াশিং মেশিন থেকে আমার বের করা হয়নি। তো দেখো মা উঠে কিন্তু জামা কাপড়গুলো সব বার করে দিচ্ছিল, আর বলেছিলাম মা তাহলে তুমি জামা কাপড়গুলো একটু মেলে দাও। ল্যাপটপ নিয়ে কাজ করার সময় মনে পড়লো অনেক দিন কিন্তু সকালবেলায় আমরা কোনো ঠাকুরের গানই শুনি না, একদম টাইমই পাই না, যে কোনো গান ঠাকুরের বলে না। তো যেহেতু মঙ্গলবার সেই জন্য একটু বজরংবলীর গান চালিয়ে দিলাম। আর সকালবেলায় কিন্তু আমার রুটি হয়ে গেছে, কিন্তু আমার হঠাৎ একটু ইচ্ছা করলো ছাতু খেতে। ইচ্ছার সাথে সাথে কিন্তু ইচ্ছা পূরণও হয়ে গেল, বাটি নিয়ে বসে গেলাম ছাতু নিয়ে। কিন্তু ছাতুটা জানি না কেন আমার একটুও ভালো লাগলো না, মনে হচ্ছিল অনেক দিনের পুরনো ছাতু বা পুরনো জিনিস একটা রাখলে পরে যেমন একটা গন্ধ হয়ে যায়, ছাতুটা থেকে কিন্তু আমার নাকে সেরকম গন্ধই লাগলো। মাঝে অনেকটা সময় কিন্তু কেটে গেছে, তোজোকে স্কুলে দিয়েও চলে এসেছি। স্কুল থেকে ফেরার পথে দেখো ওর বাবার সাথে কিনে আনলাম এরকম তিনখানা গাছ। গাছগুলো এনে কিন্তু আমি রেখে দিয়েছিলাম, তোজো আসলে পরে তারপরে কিন্তু আমি পেছনের টবে নিয়ে গিয়ে এগুলোকে লাগিয়ে দেবো। তো ও যদি নিজে হাতে জিনিসটা করে খুব খুশি হবে, সেই জন্য ওর অপেক্ষা করে আমি রেখে দিলাম। আর সঙ্গে কিনে এনেছিলাম বেশ কিছু সর্ষে খোল। আর দেখো এই সর্ষে খোলগুলো কিন্তু আমি এখানে ভিজিয়ে দিয়েছি। আজকে দেবো না, 2-3 দিন এটাকে ভালো করে পচতে দেবো, তারপরে কিন্তু গাছে দেবো, তাহলে কিন্তু গাছটা ভীষণ ভালো হবে। আর এই দেখো তোজো কিন্তু স্কুল থেকে চলেও এসেছে, খাওয়া দাওয়া করে টোরে দেখো দুখানা টুল নিয়ে ও পিছনে যাচ্ছে গাছ লাগাবার জন্য। আর তো সঙ্গে দুষ্টুমি আছে, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কী রকমের দুষ্টুমিও করেছে।
গাছ তো এনেছি, কিন্তু গাছটা কিসে বসাবো তার জন্য যে মাটি সেটাই খুঁজছিলাম। এর আগে কিন্তু আমার দাদা শ্বশুর এক বস্তা মাটি এনেছিল গাছ লাগাবার জন্য। ওই যে কলের পাইপের জন্য যে রাস্তা খুঁড়ছিল তখন নিচ থেকে কিন্তু অনেক ফ্রেশ মাটি পাওয়া গেছিলো, সেই মাটিগুলোকে আনা হয়েছিল। কিন্তু তারপর বহুদিন গাছ টাছ না লাগানোর ফলে সেটাই কিছুদিন আগেই ধরেই ফেলে দেওয়া হলো। আর দেখো এখন প্রয়োজন, আর এখন একটুও পাচ্ছি না। আর সাথে দেখো তোজো মারাত্মক দুষ্টুমি করছে, ওই ভারী টব দুটোকে ওখান থেকে টেনে নিয়ে আসলো। আমি তো দেখে চিৎকার করছিলাম। তো তারপর দেখো এখান থেকে আবার কোথায় মগ, কোথায় এই ছুরিটা দিয়ে আমি এটা মাটিগুলোকে ওপরে তুলছিলাম। এবার ওটাও নেওয়ার জন্য দেখো অবস্থা কি, খুব দুষ্টুমি করছিল খুব। তারপর দুটো টব অ্যারেঞ্জ করে মাটিও কিছুটা অ্যারেঞ্জ করে নিলাম। মা একটা টবের মধ্যে পুজো করা যে ফুলগুলো হয় না, বিশেষ করে গাঁদা ফুল, সেই ফুলগুলো ফেলতো। তো সেখান থেকে না অনেক ছোট ছোট গাঁদা ফুল গাছ বেরিয়েছে। আর সেই গাঁদা ফুলের টবটা মাকে বললাম তুমি দাও, সাইড দিয়ে ওই বড় গাঁদা ফুলের চারাটাও আমি লাগিয়ে দিই। তো সেই জন্য মা ওই টবটাই আমাকে দিল। আর এই দেখো ছোট ছোট এই গাছ দুটোর না আমি নাম জানি না সত্যি কথা, নিয়ে তো চলে এসেছি। পরে তোমাদের জানিয়ে দেবো যে গাছ দুটোর নাম কী ছিল। একটা তো গাঁদা ফুল, আরেকটা বলতে পারছি না।
আর একটু পাখি না, তুমি আমাকে একটু শান্তি করে গাছও লাগাতে দাও না।
গাঁদা ফুল গাছটা লাগানো হলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হবে। তারপর পুরো জায়গাটা আমি একটু জল দিয়ে ধুয়ে দেবো, আর গাছগুলোতেও পাইপ দিয়ে জল দিয়ে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা আমি তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। আমার চ্যানেলে আসা নতুন ভিডিওর নোটিফিকেশান তাহলে কিন্তু তোমরা খুব সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।